আপনার কাছে ভাঙতি নাই আপু?
আমার কাছে পাঁচশো টাকা না, আমার কাছে সত্তর টাকা ভাঙতি আছে। ষাট।
হ্যাঁ ভাই, মানে অনেক সময় লেগে যেত আপনারা আনতে। পেমেন্ট তো ভাই ক্যাশ করবেন না ভাই? ঠিক আছে কাকা। কাকা ভাড়া আমি আপনার জন্য বেশি নেই নাই। আরে না বাতি কি করেন আপনি, কইলাম একশো বিশ টাকা। ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Rider sumon bhai YouTube channel and Facebook page থেকে। তো বরাবরের মতো আজকেও রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। আজকে তারিখ হলো আপনার চব্বিশে মে, রোজ হলো শনিবার, আর এখন ঘড়িতে সময় বেজে হলো দশটা দশ। আর আমার বাইকে কিলোমিটার চলছে হলো নয়শো নিরানব্বই। আজকে যেহেতু শনিবার, আজকে সরকারি অফিসগুলো খোলা ঈদের জন্য, তো দেখি আজকে কেমন ইনকাম করতে পারি। ইনকামের যেহেতু আমার কোনো টার্গেট নেই, তো কোনো প্যারা নেই। যাই হোক, দেখা যাক কেমন ইনকাম হয়। তো চলেন। আলহামদুলিল্লাহ সকালে প্রথম ট্রিপ পেয়ে গেলাম। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো একশো ষাট টাকা। বাইকে নিয়ে যাচ্ছে হলো বাড্ডা ডিআইটি থেকে নিউ মার্কেট। মেন রাস্তায় আসার পাঁচ মিনিটের মধ্যে এই ট্রিপটা পেয়ে যাই, তো যার কারণে ভাড়া একটু কম হলেও চলে যাচ্ছি। শুরু যদি যাত্রা না করি তাহলে কিন্তু বসেই থাকতে হবে। ছোটোখাটো একটা ট্রিপ হলেও দিনের শুরুতে দেওয়া উত্তম, কারণ কিছু টাকা পকেটে আসলে হ্যাঁ দ্বিতীয় ট্রিপের আগ্রহ বেড়ে যায়। তো যাই হোক, এখান থেকে দূরত্ব হলো সেভেন পয়েন্ট এইট কিলোর মতো। একশো ষাট টাকা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাড়া। যাই হোক, তো চলেন বাইকে নিয়ে যাই হলো নিউ মার্কেট। কে নিয়ে চলে আসলাম হলো নিউ মার্কেট। বাইকে নামানোর ফুটেজটা নিতে পারিনি, বাইক খুব তাড়াহুড়া ছিল আর আমার ক্যামেরাও চালু করতে ভুলে গিয়েছিলাম। তো নিউ মার্কেটে এসে ভাড়া পেলাম একশো ষাট টাকা। আসতে মোটামুটি পঁচিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। তো বাইকে আগে তেল নিতে হবে, তেল নেই, তেল নিতে হবে। তেল নিয়ে দেন দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর বাইকে তেল নিতে হয়েছে। তেল একবারেই শেষ হয়ে গিয়েছিল, যার কারণে বাইক অফ হয়ে গিয়েছিল। তো এখন uber অ্যাপের মাধ্যমে এক বাইকে পেলাম। বাইকে নিয়ে যাচ্ছি হলো নীলক্ষেত মোড় থেকে নিকেতন এ ব্লক। ভাড়া uber অ্যাপে শো করছিল একশো আটত্রিশ টাকা। এখন যাওয়ার পর আসলে কয় টাকা হয় দেখা যাক। তো চলেন বাইকে নিয়ে যাই হলো নিকেতন। একত্রিশ একশো টাকাটা চেঞ্জ করে দেন ভাই।
নামিয়ে দিলাম বাইকে, ভাড়া পেলাম হলো একশো তিরিশ টাকা, একত্রিশ টাকা আসছিল, এক টাকা কম দিয়েছে। এই হলো উবারের অবস্থা ভাই, ভাড়া দেখা হলো একটা, আসার পর মনে করেন দশ টাকা কমে যায়। এখন কেউ কেউ বলবে ভাই এগুলা তো কমিশনে আপনার ওই ডিওর সাথে কেটে নিবে, মানে আপনি যে গোপাস কিনেন তার থেকে কেটে নেয়, থেকে কমে যাবে। ভাই ওগুলো কেটে নিলেই কি আর না নিলেই কি, আমার তো দরকার নগদ টাকা, দশটা টাকা আমি কম পেলাম, এই জন্যই আমি উবার ইউজ করি না। দেখি এখন পরবর্তী ট্রিপ কখন পাই না। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর নিকেতন শান্তা টাওয়ারের এই কর্নারে চলে এসেছিলাম, কারণ নিকেতনের ভিতরে বসে থেকে আসলে কোনো লাভ নেই। তো এখান থেকে পাঠাও অ্যাপের মাধ্যমে এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাচ্ছি হলো মিরপুর দশ। পাঠাও অ্যাপে ভাড়া শো করেছিল একশো একানব্বই টাকা, আসলে যাওয়ার পর দেখা যাক কয় টাকা ভাড়া আসে। যেহেতু পাঠাওতে ডিসকাউন্ট থাকে ভাড়া তো একটু হলেও কমবে। এখান থেকে রাস্তা দেখাচ্ছে এইট পয়েন্ট ফোর কিলো, আর সময় দেখাচ্ছে চৌত্রিশ মিনিটের মতন লাগবে। রাস্তায় মোটামুটি জ্যাম আছে মনে হয়। তো যাই হোক, তো চলেন বাইকে নিয়ে যাই হলো মিরপুর দশ। আলহামদুলিল্লাহ বাইকে নামিয়ে দিলাম। একশো একানব্বই টাকার ভাড়া আমি পেলাম হলো শুধু একশো টাকা, ভাইয়ের পঁচানব্বই টাকা আটান্ন পয়সা ডিসকাউন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই এরকম ডিসকাউন্ট থাকলে কেমনে কি? যাই হোক কিছু করার নেই, এটা আমার ডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরও ক্যাশটা হাতে পেলে শেয়ার করে কিন্তু মজা হয়, ক্যাশ হাতে পাওয়ার মজাই অন্যরকম। তো যাই হোক কিছু করার নেই। তো দেখি এখন পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে আবার ফিরছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর পাঁচ মিনিটের মধ্যে একটা ট্রিপ পেয়ে গেলাম। তো এটা হলো কন্ট্রাক্ট ট্রিপ, বাইকে নিয়ে যাচ্ছি হলো মিরপুর দশ থেকে শিশু মেলা। তো বাড়ির সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো বিশ টাকা, তাই এখান থেকে দূরত্ব সর্বোচ্চ পাঁচ কিলোর মতন হবে। তো একশো বিশ টাকা আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো ভাড়া। তো চলেন বাইকে নিয়ে যাই হলো শিশু মেলা। এত বড় নট ভাঙতে নাই, একশো না কাকা আসিল কাকা কাকা ভাড়া আমি আপনার জন্য বেশি নেই নাই। আরে না বাতি কি করাম নাই, কইলাম একশো বিশ টাকা। ঠিক আছে কাকা ভালো থাকেন। আলহামদুলিল্লাহ কাকাকে নামিয়ে দিলাম। কাকাকে ভাড়া বলে উঠেছিলাম একশো বিশ টাকা, কিন্তু কাকা এসে গরু করতেছে যে দিবে হলো একশো টাকা। আমিও কম নাছর বান্দা না, আমি একশো বিশ টাকাই নেবো, কারণ আমি তো বলে এসেছি কাকাকে। তো যাই হোক ভাড়া পেলাম একশো বিশ টাকা, রাস্তা মনে হয় পাঁচ কিলোর মতন ছিল। তো এখন দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর এক ভাইকে পেলাম, বাইকে নিয়ে যাচ্ছি হলো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে জুরাইন রেল গেট। আর ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে দুইশো বিশ টাকা। এইখান থেকে দূরত্ব বারো কিলোর মতন হবে। তো দুইশো বিশ টাকা মোটামুটি ভালো, খারাপ না, যাওয়া যায়। অন্তত উবার আর পাঠাও থেকে হাজার গুণে ভালো, কারণ যে পরিমাণ ডিসকাউন্ট আর যে পরিমাণ কম ভাড়া আসে সেই হিসাব করলে অনেক ভালো। তো চলেন বাইকে নিয়ে যাই হলো জুরাইন রেল গেট। হয় না ভাই, আশি টাকা মিনিমাম ভাড়া ভাই এই জায়গার, আর দশ টাকা দেন। আপনারা ঠকাই নাই, আমিও ঠকি নাই ভাই, বুঝছেন তো। আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো বিজয়নগর পানির ট্যাঙ্ক। বাইক যাওয়ার কথা ছিল হলো জুরাইন রেলগেট, কিন্তু ভাই জুরাইন রেলগেট না গিয়ে আসলো হলো ফকিরাপুল পানির ট্যাঙ্ক। তো ভাড়া দিল একশো আশি টাকা। ভাই দেড়শো টাকা দিতে চাচ্ছিল, কিন্তু দেড়শো টাকা নিলে লস হয়ে যায় আমার, তো এর জন্য আরও তিরিশ টাকা বাড়িয়ে নিলাম, একশো আশি টাকা। ভাইয়েরও লস যেন না হয়, আমারও যেন লস না হয়। বাইকে নিয়ে আসতে মোটামুটি বিশ মিনিটের মতন সময় লেগে গিয়েছে, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। তো দেখি এখন পরবর্তী টিপ কোথায় পাই। কাটা নাই তো ভাই এদিক দিয়ে, আমি ভুল করছি, এইগুলি দিয়ে আসলে বেশি ভালো হইতো, পুরা কাটা ঘুরে আসতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ লাস্ট টিপ নামিয়ে দেওয়ার পর প্রায় পনেরো মিনিটের মতন বসেছিলাম। তো পনেরো মিনিট পর এক বাইকে পেলাম। বাইকে নিয়ে যাচ্ছে হলো বসুন্ধরা সিটি। ভাইয়ের সাথে আমার ভাড়া ভিট হয়েছে একশো তেরো টাকা। এটা ট্রিপটা হলো ইনড্রাইভ অ্যাপের মাধ্যমে। এইখান থেকে দূরত্ব দেখাচ্ছে হলো আপনার ছয় কিলোর মতো। তো একশো তেরো টাকা আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো ভাড়া। আমি আস্তে আস্তে বাসার দিকে চলে যাব, তো সেহেতু পথ আগানোটা আমার জরুরি, যার জন্য ট্রিপটা নিয়ে নিলাম। তো চলেন বাইকে নিয়ে যাই হলো বসুন্ধরা সিটি। এই গলি আপনারা অনেকে চিনে না, এই গলি এই গলি অনেকে চিনে না, তো এটা শর্টকাট ভালোই। একশো তেরো ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you. তো আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো বসুন্ধরা সিটি। ভাড়া এসেছিল একশো তেরো টাকা, ভাই আমাকে দিল একশো বিশ টাকা। তো এখন চেষ্টা করবো আস্তে আস্তে বাসার দিকে চলে যাওয়ার জন্য। একটা ট্রিপ যদি গুলশানে এক দুই অথবা বাড্ডার দিকে পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কি হয়। হ্যাঁ ভাই, মানে অনেক সময় লেগে যেত আপনারা আনতে। পেমেন্ট তো ভাই ক্যাশ করবেন না ভাই? ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ বসুন্ধরা সিটির সামনে নামিয়ে দেওয়ার পর চলে এসেছিলাম হলো কারণ বাজার মোড়ে। তো কারণ বাজার মোড়ে এসে উবার একটা কল পেলাম, সেটা হলো Rampura off the road. Karwan Bazar থেকে যাচ্ছে হলো রামপুরা অফ the road. R Uber অ্যাপে ভাড়া শো করছিল নিরানব্বই টাকা। এখন যাওয়ার পর দেখা যাক কয় টাকা পাই। আর এখান থেকে দূরত্ব হলো ফোর পয়েন্ট সেভেন কিলো, দেখাচ্ছে হলো চোদ্দো মিনিটের মতো সময় লাগবে গুগল ম্যাপে। তো চলুন ভাইকে নিয়ে যাই হলো রামপুরা অফ the road.
একশো টাকা। Thank you ভাইয়া। তো আলহামদুলিল্লাহ বাইকে নামিয়ে দিলাম রামপুরা ওয়াবদা রোড। তো এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। তো বাসার দিকে যাওয়ার আগে আজকে টোটাল ইনকামের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি।
তোমার জন্যই আমি হয়তো বা একটু বেগুন ভাজা খেতে পারি। তুমি এই যে রাঙাবি, তারপরে হচ্ছে লাটকা খিচুড়ি, আর হচ্ছে গিয়ে বেগুন, আর কি আছে আলু ঝুরি টাইপের কিছু।
আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর ইচ্ছে ছিল বাসায় চলে যাওয়ার, কিন্তু একটা ছোট একটা ট্রিপ পেয়ে গেলাম। এখান থেকে দূরত্ব হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কিলো। তো ভাড়া সত্তর টাকার মতন শো করেছিল। তো এটাও কমপ্লিট করে দিই, দেন বাসার দিকে চলে যাব। তো চলেন আগে আপুকে নিয়ে যাই। আপনার কাছে ভাঙতি নেই আপু?
আমার কাছে পাঁচশো টাকা না, আমার কাছে সত্তর টাকা ভাঙতি আছে, ষাট টাকা।
দেখি ভাড়া কয় টাকা আসছে, ভাড়াও তো বেশি আসার কথা।
না না আসুক, একশো রাখেন আপনি, আমার কাছে একশো টাকার উপরে আছে।
হ্যাঁ হবে,
ভাঙতি টাকা কি করি? Thank you.
Thank you আপু। তো আলহামদুলিল্লাহ আপুকে নামিয়ে দিলাম। ভাড়া এসেছিল চুয়ান্ন টাকা, আপু আমাকে একশো টাকা দিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে এই ট্রিপটা দিয়ে। তো এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। তো বাসার দিকে যাওয়ার আগে এখন ইনকামের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে যখন আমি সকালে বাসা থেকে বাইক নিয়ে বের হয়েছিলাম তখন সময় ছিল হলো আপনার দশটা দশ, আর এখন হলো তিনটা বারো। তো অলমোস্ট আমি আজকে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করেছি। এই পাঁচ ঘন্টা রাইড শেয়ার করে আজকে আমার টোটাল ইনকাম হলো এক হাজার সত্তর টাকা। এই এক হাজার সত্তর টাকা ইনকাম করার জন্য আমাকে টোটাল ট্রিপ কমপ্লিট করতে হয়েছে টোটাল আটটা, যার মধ্যে উবারে ছিল তিনটা, পাঠাওতে একটা, ইনড্রাইভে একটা, আর কন্টাকে হলো তিনটা। তো পাঠাওতে একটা ট্রিপ দিয়েছিলাম, যে এই ট্রিপে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল কাস্টমারের। তো ওই পঞ্চাশ পার্সেন্টের ডিসকাউন্ট বাদ দিয়ে পাঠাও আমাকে পেমেন্ট করবে অলমোস্ট ষাট টাকার মতো। তো ওই ট্রিপে আমি টোটাল ইনকাম করেছি ধরলাম একশো ষাট টাকা। তো এই সব কিছু মিলিয়ে আজকে টোটাল ইনকাম হলো এক হাজার সত্তর টাকা আমার ইনকাম। তো যখন আমি বাইক নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম তখন বাইকে কিলোমিটার ছিল নয়শো নিরানব্বই, আর এখন হলো শুধু তিপ্পান্ন। কারণ হলো এক হাজার কিলোমিটার পর আমার বাইকের কিলোমিটারটা জিরো হয়ে যায়, তো এই জন্য এখন কিলোমিটার তিপ্পান্ন শো করছে। তো অলমোস্ট আজকে আমি বান্ন কিলোর মতো বাইক চালিয়েছি। বান্ন কিলো বাইক চালিয়ে আজকে তেলটা একটু আমার বেশি ভরতে হয়েছে, দুইশো সত্তর টাকার তেল ভরেছি। দুশো সত্তর টাকা যদি আমি বাদ দিই তেল খরচ, তারপরেও আলহামদুলিল্লাহ আজকে আমার ইনকাম হলো আটশো টাকা। এই পাঁচ ঘন্টা রাইড শেয়ার করে আমি আটশো টাকা বাসায় নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।